Good morning friend, Sudipta's ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ঘড়িতে সময় এখন সকাল 8টা। ঘুম থেকে উঠে সকালের টুকটাক কাজকর্মগুলো সেরে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। একদিকে জল ফোটাতে বসিয়েছি আর একদিকে বসলাম দুধ গরম করতে। ওগুলো গরম হতে থাক, আমি ততক্ষণে ঝট করে ব্রাশটা করে নিই। ঘুম থেকে উঠে সকালে কাজকর্মগুলো শেষ করে নিয়েছি, এখনও কিন্তু ব্রাশ করা হয়নি। অবশ্য আমার প্রতিদিনই ওই 8টা 8:30 বাজে ব্রাশ করতে, সেটা ঘুম থেকে দেরি করে উঠি বা তাড়াতাড়ি উঠি। আসলে ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে সোজা কাজ শুরু করে দিই। আর কাজগুলো শেষ হওয়ার পরে যখন অয়নাকে ঘুম থেকে তুলে ব্রাশ করাই, ঠিক সেই সময় আমিও ব্রাশ করি, মানে মা মেয়ে একসাথেই ব্রাশ করা হয়।
তবে
আজ আর অয়নাকে এখন তুলবো না, ব্রাশ করে চলে যাবো স্নানে। স্নান করে এসে তারপরে অয়নাকে তুলবো আর সবাই একসাথে জল খাবার খাবো। আজকে সকালে জল খাবারে আমরা খাবো ব্রেড টোস্ট। ওই আগের বারে যে পনিরের জায়গায় বাটার এনেছিল মনে আছে? ওই বাটারটা কিন্তু এখনও শেষ হয়নি, কিছুটা খাওয়া হয়েছিল আর বাকিটা আছে। ওইটা ভাবছি আজকে ব্রেড টোস্ট করে খাবো। আসলে ব্রেড এলে তো আমাদের বেশিরভাগ সময় ওই ডিম টোস্ট করে খাওয়া হয়, বাটার টোস্ট আর খাওয়া হয় না, যেহেতু বাটারটা আছে। তাই ভাবলাম আজকে বাটার টোস্ট করেই খাবো। ওই জন্যই সকাল সকাল দোকানে গেছিলাম। আসলে দোকানে রুটিটা আসে দুপুর নাগাদ, কিন্তু কাল বিকেলে বা সন্ধ্যাবেলা আমার দোকানে যাওয়া হয়নি, সেই জন্য আজ সকাল সকাল গেছিলাম দোকানে ব্রেড আনতে। আর ব্রেডের সাথে এক প্যাকেট দুধও নিয়ে চলে এসেছি। অর্ণাকে দুধে ভিজিয়ে রুটি খাওয়াবো আর আমরা ওই বাটার লাগিয়ে রুটি খাবো। যদিও জানি না অর্ণার বাবা বাটার দিয়ে রুটি খাবে কি না, যদি না খাবে বলে তাহলে ওকে ডিম টোস্ট বানিয়ে দিব। এমনি পাউরুটিতে মাখন লাগিয়ে খাওয়ার থেকে যদি পাউরুটিটা একটু সেঁকে মাখন লাগিয়ে খাওয়া যায়, তার টেস্টটা দেখি একটু অন্যরকমই হয়। তাই রুটিগুলোকে এপিট ওপিট করে একটু সেঁকে নিচ্ছিলাম। তবে অর্ণার বাবা বলে দিয়েছে ও বাটার টোস্ট খাবে না। সেই কথা শুনে ওকে বলেছিলাম যে ডিম টোস্ট করে দিই, বলে না ডিম টোস্টও করতে হবে না, এই সেঁকা রুটিগুলো আমাকে দিও, আমি রুটি কলা আর চা দিয়ে জলখাবারটা খাবো। যাই হোক, রুটি শাঁকা তো হয়ে গেছে, এদিকে চাটাও বসিয়ে দিলাম।
তবে
আজ আর ওর একার জন্য চা বানাচ্ছি না, নিজের জন্যও বানাচ্ছি। এমনিতে তো আমি চা প্রিয় মানুষ নই, তোমরা জানো, তবে এই চা পাতাটার প্রেমে আমি পড়ি, বিশেষ করে দুধ চায়ে। এই চা পাতাটা আমার এক বন্ধু দিয়েছিল, ওর বাড়ি আসামে।
আর আসামে তো বেশ ভালো চা পাতা পাওয়া যায়, তাই ও আমার জন্য এক প্যাকেট চা পাতা এনে দিয়েছিল। আর এই চা পাতার গন্ধ এত সুন্দর, তোমাদের কি বলবো।
তাই লিকার চা না খেলেও দুধ চায়ের লোভটা আর সামলাতে পারি না। আর যেহেতু দুধ চা হচ্ছে, ওই জন্য নিজের জন্যও এক কাপ বানিয়ে নিচ্ছি। ওদিকে চাটা হতে থাক, আমি ততক্ষণে এদিকে বিছানাটা তুলে নিই। ঘুম থেকে উঠে দুদিকের খুঁট দুটো খুলে দিয়েছে, আজ আর মশারিটা গুছিয়ে রাখেনি, আমার জন্যই রেখে দিয়েছে। তো মশারিটা তুলবো, বিছানাটা ঠিক করবো। যদিও এটাই শেষ নয়, সবে এটা শুরু। সারাদিনে 5 থেকে 7 বার আমাকে বিছানাটা ঠিক করতে হয়, কারণ আমাদের বাড়িতে তো একটা পাকা বুড়ি আছে যে সারাদিন এদিক ওদিক চরকির মতো ঘুরছে আর সব জিনিস লণ্ডভণ্ড করছে। ওই দেখো, ঘুম থেকে উঠেই খাওয়া দাওয়া শেষ হয়নি, কিন্তু খেলনা বাটি শুরু হয়ে গেছে। বাড়িতে তো একেবারেই মাছ নেই, তাই খাওয়া দাওয়া সেরে অর্ণার বাবা যাচ্ছে কাকানহাট বাজারে মাছ আনতে। আর এদিকে দেখো, অর্ণার বাবা বেরিয়ে যাচ্ছে বলে অর্ণার রাগ হয়েছে আর রেগেই খেলনা বাটিগুলো ছুঁড়ে দিচ্ছে।
তো কালকেই বলেছিল ও বাজারে যাবে, কিন্তু আমি মানা করলাম, পরশু মাংস খেয়েছো, একটা দিন মাঝখানে সবজি খাও। তাই কালকে আর বাজারে যাইনি। কালকে যেহেতু ব্লগ করিনি তোমাদের সাথে, তাই শেয়ার করা হয়নি। কালকে রান্না করেছিলাম সাম্বার আর করলা ভাজা। আর দুপুরে শিফটে ডিউটি হলে তো ভাত নিয়ে যায় জানো, তো সাম্বারের সাথে একটা ডিমের অমলেট করে দিয়েছিলাম। তবে কাল যেহেতু সবজি খেয়েছে, আজ তো আর সবজি ভাত খাবে না, মাছ খাবি। কাল রাতেই বলেছিল আমি সকাল সকাল উঠে চলে যাব বাজারে মাছ আনতে, তাড়াতাড়ি করে মাছ এনে দেবো, তাহলে তুমি তাড়াতাড়ি করে রান্না করতে পারবে।
এই না, ছিঁড়ে দিচ্ছি তো, এটা কেটে দিচ্ছি তো, শাক রান্না করবে তো?
তো সেই মতো খাওয়া দাওয়া সেরে ও চলে গেল, আর আমিও রান্নাঘরে এসে ভাতটা বসিয়ে এখন বসেছি সবজি কাটতে। তো সবজি কাটা শুরু না হতে হতেই অর্ণার বায়না, আমাকে ওই শাকগুলো দাও। এই কপিটা বের করেছিলাম কপি ডাঁটার তরকারি করবো বলে, আর কপি ডাঁটার গায়ে যে ওই শাকগুলো থাকে, অর্ণার বায়না হচ্ছে আমাকে ওইগুলো দাও, আমি ওগুলো দিয়ে রুটি বানাবো। তাই আগেই ওকে শাকগুলো কেটে দিচ্ছি, যাতে ও নিজের মতো করে খেলা করতে পারে আর আমিও আমার মতো করে সবজিগুলো কেটে তাড়াতাড়ি রান্না বসাতে পারি। এখন এই সবজি তরকারিটা বসাবো, আর ও মাছ নিয়ে এলে মাছের তরকারি রান্না করব।
হাই বন্ধুরা, আজকে আমি সামনে আছি কথা করলো ভিজা হয়ে গেছে, তারপরে আমি রান্না করে দেবো, ভিজা হয়ে গেছে।
ঠিক আছে,
এই নাও, ভিজা হয়ে গেছে।
যাও যাও, ওখানে বসে রান্না করবে, যাও।
হাই বন্ধুরা, আজকে আমি অনেক রসা কটা বড় বড় হয়ে গেছে। মা জানছে
ওটা ফ্যানের নিয়ে খেলবে যাও, সেখানে শুকনো হয়ে যাবে, ফ্যানের হাওয়ায় তো ওটা শুকনো হয়ে যাবে। এখন ফ্যানে হাওয়া লেগে শুকনো হয়ে যাবে, যাও, কিছু হবে না, এইখানে নিয়ে খেলা করবে যাও।
আমার বাবা খাবে।
হ্যাঁ, বাবা খাবে, বাবার জন্য রান্না করবে যাও।
সবজি তরকারিটা রান্না শেষ হওয়ার আগেই দেখছি ও বাজার থেকে চলে এসেছে। দাঁড়াও কি মাছ এনেছে দেখি। এভাবে ঠিক করে দেখা যাচ্ছিল না, তাই একটা থালা আনলাম, থালার মধ্যে ঢেলে দেখবো কি কি মাছ এনেছে। এই যে প্রথমেই বেরোলো পটল মাছ। ও বাজারে গেছে মানে পটল মাছ বা ক্যারা মাছ বা চূড়া মাছ, এই তিনটা মাছের মধ্যে যে কোনো একটা মাছ তো আসবেই কাঁচা মাছের তরকারির জন্য। কারণ তোমরা তো জানোই, এতদিন যারা আমার ব্লগ দেখছো তারা তো বুঝেই গেছো ওই কাঁচা মাছের তরকারিটা ওর কতটা প্রিয়। যাই হোক, শুধু পটল মাছ আনেনি, তার সাথে আবার রুই মাছও এনেছে। রুই মাছটা কেটে আনলেও দেখো পটল মাছটা কেটে আনেনি, এখন এই মাছটাকে কাটতে হবে। ওই জন্য বঁটি নিয়ে রেডি হয়ে গেলাম। নিচে আর বসছি না, নিচে আবার বসলে নিচটাও পরিষ্কার করতে হবে, তাই ভাবলাম দাঁড়িয়ে দাঁড়িয়েই কেটে ফেলি। 4 পিস মাছ তো খুব বেশি সময় লাগবে না। ওই মাছের গায়ে দেখছি হালকা হালকা আঁশও আছে, ওই আঁশগুলো প্রথমে তুলে নিই, আর কেটে ফেলার পরে তো অনেকটা ছোটো হয়ে যাবে, যেহেতু ছোটো ছোটো করে কাটি মাছটা। তাই কাটার পরে মাছটা পরিষ্কার করতে একটু তো অসুবিধা হবে, সেই জন্য কাটার আগেই ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে আস্তে আস্তে এদিকে দেখো আমার চচ্চড়িটাও হয়ে গেছে। তো চচ্চড়িটা নামিয়ে নিয়ে কড়াইটা ধুয়ে আবারও তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এখন রুই মাছগুলো ভাজতে দিয়ে আবার মাছে লঙ্কা মাখাচ্ছি। কাঁচা মাছের তরকারিতে লবণ হলুদ লঙ্কা তিনটাই মাখিয়ে রাখি, কিন্তু অর্ণার মাছে তো লঙ্কা দিলে অর্ণা খেতে পারবে না, তাই ওর মাছটাতে শুধু লবণ হলুদ মাখিয়ে ভাজতে দিয়ে দিলাম। আর এখন ওই লঙ্কাটা মাখিয়ে রেখে বসবো সবজি কাটতে।
অর্ণার ঝোলের সবজিটাও না আজকে আর ভাতের মধ্যে দেওয়া হয়নি, তো এখন কেটে ঝোল বসাবো। এই যে এদিকে দেখো সবজিপাতি সমস্ত কেটে নিয়েছি। এখানে কাঁচা মাছের তরকারির জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, কারি পাতা, আদা, রসুন সমস্ত গুছিয়ে নিয়েছি। আর বাদ বাকি যা জিনিস আছে ওগুলো সবটাই অর্ণার ঝোলের জন্য। যাই হোক, এদিকে মাছ ভাজাও হয়ে গেছে। মাছটা তুলে নিয়ে এখন কেটে রাখা টমেটো আর পেঁয়াজটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা তো দেবোই না, কারণ অর্ণা এখনও ঝাল খাওয়াটা খুব একটা ভালো শেখেনি। ঝাল দিয়ে দিলে যদি না খেতে পারে, ওই জন্য ওর তরকারিটা বরাবর ওই লবণ, হলুদ আর জিরের গুঁড়ো দিয়ে করি। আর টমেটো থাকলে টমেটো হোক, টমেটো পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে।
দিই।
চলো এবার সবজিগুলো দিয়ে একটু ঢেকে রাখবো। সবজিগুলো তো আজকে আর সেদ্ধ করা নেই, একটু ভালো করে তেলের সাথে ভেজে না নিলে সেদ্ধ হতে অনেকটাই সময় লাগবে। তাই 5-7 মিনিট একটু ঢেকে ঢেকে রান্না করব আর তারপরেই জল দিয়ে দেবো। তো যতক্ষণ এটা রান্না হচ্ছে ততক্ষণে চলো অর্ণা কী করছে একটু দেখে আসি। এই যে আমার পাকু বুড়িও এখানে রান্না করছে।
চা তো নিয়ে আসছে, দাদা চা খাও।
ওই যে শাকগুলো দিয়েছিলাম, ওই শাকগুলো নিয়ে রান্না বসিয়েছে।
না এখন চা খাবো না, আজকে পুতুলকে রান্না করে খাওয়া।
আর ওর বাবাকে জিজ্ঞাসা করছে, পাপা চা খাবে? ওর পাপা বললো চা খাবে না। খাবার খাবে? বলে খাবারও খাবো না, তুমি পুতুলের জন্য রান্না করো, পুতুল খাবে। তো পুতুল তো একা একা বসতে পারছে না, এই পুতুলটা ঠিকঠাকভাবে বসতে পারে না, ওই জন্য ওর বাবা মনে হয় টর্চ ঠেকা দিয়ে দিয়েছে আর রান্না করে করে পুতুলকে খাওয়াচ্ছে।
সেই তোমার যে সেই কপির পাতা পাতা না সব ভিজে রাখছে, সেবারে ছিঁড়ে করছে। তা রান্না বাটা দিয়ে রান্না করে।
যাই হোক, ও এদিকে রান্না করুক, আমি যাই তরকারিতে জলটা দিয়ে দিই, নাহলে আবার পোড়া লেগে যাবে।
ও
তো আমার ঝোল রান্না কমপ্লিট।
ওই সব।
এবার ওই কাঁচা মাছের তরকারিটা হবে। তবে আজ কাঁচা মাছের তরকারিটা আমি রান্না করব না, অর্ণার পাপাই রান্না করবে। মাছ আনার পরেই ও আমাকে বলেছিল যে আজকে আর তোমাকে রান্না করতে হবে না, তুমি শুধু সমস্ত কিছু গুছিয়ে রেখে দিও, আজ আমিই রান্না করব। তো সেই মতো আমি সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি, সমস্ত কাটাকুটি তো করে রেখে দিয়েছিলাম, শুধু বাকি ছিল ওই ফলটা ভেজানো। ফলটাও আমি ঝোলটাও রান্না করতে করতে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে কড়াইটাও গরম হয়ে গেছে, কিন্তু ওদিকে আসছে না দেখে আমি তেলটাও গরম করতে বসিয়ে দিলাম। এর মধ্যে ও চলে এসেছে, তারপর বললাম যে তুমি এবার রান্না সামলাও, আমি যাই অর্ণাকে স্নান করিয়ে দিই। অর্ণাকে স্নান করিয়ে আস্তে আস্তে দেখি এর এদিকে রান্না প্রায় হয়ে এসেছে। এখন তরকারিতে জল দিচ্ছে। তরকারিতে জল দিয়ে দেওয়া মানে 70% রান্না তো হয়ে গেছে, বাকি 30% রান্নার জন্য কাউকে আর লাগবে না। আঁচটা কমিয়ে চলে গেলেই হবে, আস্তে আস্তে ফুটতে ফুটতে রান্নাটা হয়ে যাবে। তাই ওকে বললাম যে তরকারিতে জল দেওয়া যখন হয়ে গেল, যাও তুমি আর দেরি করো না, স্নানটা করে নাও। আর এদিকে আমি এসেছিলাম অর্ণাকে রেডি করতে। ওকে জামা প্যান্ট পরিয়ে ক্রিমটা তো লাগিয়ে দিয়েছি, আর কোনো রকমের টিকটাও পরিয়েছি, কিন্তু যেই পাউডার লাগাতে যাবো অমনি দেখো দৌড়ে চলে গেছে, দিয়ে টেডিটা নিয়ে মুখটা চাপিয়ে রেখেছে। তাই ওকে জোর করে টেনে নিয়ে এলাম পাউডারটা লাগাবো বলে। আর সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল ওর দুষ্টুমি, ওই যে পা ছুঁড়ছে, পা ছুঁড়ছে যাতে হাতটা নড়ে যায় আর পাউডারটা পড়ে যায়। মানে স্নান করে ওকে রেডি করাতে প্রায় আধ ঘন্টা 45 মিনিট সময় আমার লেগে যায়। ওই জন্য 12টা 12:30টার মধ্যে ওকে স্নান করানোর চেষ্টা করি, যাতে একটার মধ্যে ওকে রেডি করে খাওয়াতে বসতে পারি। তো দেখো পায়ে একটা টিকা লাগিয়েছিলাম, ও পায়ে দুটো টিকা নিয়েছে, ওই জন্য বলছে আমার দুটো পায়ে পাউডার লাগিয়ে দাও।
তো চোখে পাউডারটা পড়ে গেছিলো, তো ওই জন্য ভালো করে একটু মুছে দিলাম, আর হাতে যেটুকুন ছিল সেটা একটু মুখে মাখিয়ে দিলাম। এই সময় না অর্ণা বেশি বিরক্ত হয়, কেন জানি না, ওর মুখে ক্রিম লাগাই কি পাউডার লাগাই ও এত বিরক্ত হয় আর বারবার শুধু হাত সরাতে থাকে। এই দেখো বারবার ও আমার হাতটা ধরে সরানোর চেষ্টা করছে। তো কোনো রকমে গামছা দিয়ে মুছিয়ে দিলাম। তো এবার চুলে চিরুনিটা দিয়ে দিলেই আমার কাজ শেষ। অবশ্য কাজ শেষ বলাটা ভুল, ওকে শুধু স্নানটাই করিয়েছি, স্নানের জামা কাপড়গুলো এখনও ধোয়া হয়নি। আমরা বেরোনোর পরে পরেই তো ওর বাবাও চলে গেছে স্নানে। তো স্নান করে বেরোলে ওর জামা কাপড়গুলো ধুয়ে মেলতে হবে। এখন শুধু এই গামছাটা মেলে দেবো বাইরে। ওই দেখো গামছাটা ও ছাড়তে চাইছে না, ওর কাছ থেকে জোর করে, মানে একটার পর একটা ও বদমাশি করতে থাকে। এই গামছাটা মেলে এসে এখন ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি।
সারাদিনে 4 থেকে 5 বার যেমন আমাকে বিছানাটা ঠিক করতে হয়, তেমনি কিন্তু 4-5 বার ঘরও ঝাড় দিতে হয়।
কারণ আমাদের যে ওই দুষ্টু বুড়ি আছে সারা ঘরে এটা ওটা ছড়িয়ে রাখবে। তাছাড়া খেতে যেহেতু বসবো ঘরটা তো ঝাড় দিতেই হবে। আর দেখো মা ঝাড় দিচ্ছে বলে ও চেষ্টা করছে দরজাটা যাতে খোলা যায়, কিন্তু এই দরজাটা না বেশ টাইট হয়ে বসে থাকে, ও চাইলেও সহজে খুলতে পারে না। লক কিন্তু খোলা আছে, তাও ও চেষ্টা করে খুলতে পারছে না। আর বৃষ্টির সময় তো একটু জাম হয়ে বসে যায়, আমাদেরই এক এক সময় খুলতে কষ্ট হয়। আর দেখো এই ঝাড়ুটা না নতুন এনেছে, আর এই ঝাড়ুটা নতুন আনার দিন থেকেই একটা একটা করে অংশ খুলে খুলে পড়ে যাচ্ছে।
আর এই পড়ে যাওয়া অংশগুলো তুলে নিয়ে অর্ণা বলে এগুলো আমার ঝাড়ু, আমি ঝাড় দেবো।
আজও তেমন দেখো ঝাড় দিতে শুরু করে দিয়েছে। ঘর ঝাড় দেওয়া শেষ করে রান্নাঘরে এলাম তরকারিটা কত দূর হয়েছে দেখার জন্য। দেখে তো মনে হচ্ছে তরকারিটা প্রায় হয়ে এসেছে। এবার একটু শুধু লবণটা চেক করে নেব, তারপরেই গ্যাসটা বন্ধ করে দেবো। জানো তো এই তরকারিতে লবণটা আগে থেকে বোঝা যায় না, আসলে এই টক ফলটা যত ফুটতে থাকে ততই টক বেরোয়।
আমাদের ওখানে এরকম তেঁতুলের টক রান্না করলে পরের দিন তরকারিটা গরম করতে গেলে আবার একটু তেঁতুল দিয়ে ফোটাতে হয়। এখানে আর আলাদা করে তোমাকে টক অ্যাড করতে হবে না, তবে যেটা যোগ করতে হবে সেটা হলো লবণ। লবণ যদি না যোগ করো তাহলে কিন্তু টকের পরিমাণটা অনেকটাই হয়ে যাবে আর খেতে একটুও ভালো লাগবে না। প্রথম তো আমি জানতাম না, শুধুই গরম করে দিয়ে দিয়েছিলাম, তারপরে ও বলাতে জানতে পারলাম। অবশ্য সাউথ ইন্ডিয়ান স্টাইলে যে কটা রান্না আমি করতে পারি সব কটাই কিন্তু ওর থেকে শেখা। ও তো অনেক দিন থেকে এখানে আছে, তো এখানকার রান্না বান্নাও ও শিখে নিয়েছে আর খেতেও বেশ পছন্দ করতো। তো বিয়ের পরে যখনই এ রান্নাগুলো করতো আমি সেদিনকে খুব ভালো খেতে পারতাম না, তবে ও জোর করে খাওয়ানোর চেষ্টা করতো। প্রথম প্রথম তো আমার বমি চলে আসতো যে কেমন একটা গন্ধ করছে। আসলে এখানকার সমস্ত রান্নাতেই তো নারকেল তেল দিয়ে রান্না হতো, আর আমার তো নারকেল তেল খাওয়ার অভ্যাস ছিল না, ওই জন্যই প্রথম প্রথম আমার একটু অসুবিধা হতো, পরে অবশ্য ঠিক হয়ে গেছে। আর যবে থেকে আমার এই অভ্যেসটা হয়ে গেছে, মানে খেতে বা রান্না করতে আমার কোনো অসুবিধা হয় না, তবে থেকেই না ও ফাঁকিবাজি শুরু করেছে। আগে আমরা কি সুন্দর মিলেমিশে রান্না বান্না করতাম, কখনো ও রান্না করতো তো আমি কাটাকুটি করে সাহায্য করে দিতাম, কখনো ও সাহায্য করে দিত আমি রান্না করতাম।
কিন্তু এখন তো রান্নাঘরে আসতেই চায় না, এমনকি হাজারবার রিকোয়েস্ট করার পরেও আসে না। তবে আজ অনেক দিন পরে আবার সেই পুরোনো দিন ফিরে পেলাম।
যাই হোক, দেখলাম যে তরকারিতে একটু লবণ কম হয়েছে, তাই পরিমাণ মতো লবণ দিয়ে আবারও ঢাকা দিয়ে দিয়েছি। তরকারিটা 2 মিনিট মতো ফুটতে থাক, ততক্ষণে বরং আমি ভাতটা বেড়ে ঠান্ডা করে নিই।
আমি ভাত ঠান্ডা করতে দিচ্ছি দেখে অর্ণা ওদিক থেকে আবার বলছে, মা তাড়াতাড়ি খাবার আনো, আমার কিন্তু খুব খিদে পেয়েছে। কতটা খাবে আর কতটা ফেলবে সেটা জানি না, কিন্তু ওই যে মুখ ফুটে চেয়েছে
এটা শুনেই খুশি হলাম। চচ্চড়ির জন্য যখন বেগুন কাটছিলাম, অর্ণা বেগুন ভাজা খেতে ভালোবাসে বলে ওর জন্য দু টুকরো বেগুন ভাজাও করেছি।
বাবা মেয়ে দুজনকে খেতে দিয়ে আমি ওদিকে ওর রাতের খাবারটা গোছাচ্ছিলাম। গুছিয়ে এসে দেখি বাবা তো খাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু মেয়ে এখনও হাত লাগায়নি। একটু আগেই ও নাকি বলছিল ওর খুব খিদে পেয়েছে। এই হলো ওর খিদে পাওয়ার নমুনা।
এখন ওই সন্ধ্যে 6:30 মতো বাজে। আজ আর অর্ণাকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া হয়নি। আসলে আমারই ইচ্ছে করছিল না আজ কোথাও বেরোতে। আজ অর্ণাও ঘুরতে যাওয়ার জন্য কোনো বায়না করেনি। ঘুম থেকে উঠেই বাইরে ছেলে মেয়েদের খেলা দেখছিল। ওদের খেলা শেষ হতে সবাই যখন বাড়ি চলে গেল, ও ঘরে এসে ওর রান্নাবাটি নিয়ে সেই যে খেলা শুরু করেছে, এখনও পর্যন্ত খেলে যাচ্ছে। ওকে বলছি কি আজকে কি খাওয়া দাওয়া পড়াশোনা কিছুই হবে না? বলে হ্যাঁ মা আমি খাবো, পড়া করব, আগে খেলা করে নিই তারপরে।
ঘুম থেকে ওঠার পরে ওকে একটা কলা দিয়েছিলাম, কিন্তু ওই কলা কি আর এতক্ষণ আছে? ও তো কখন হজম হয়ে গেছে।
তাই ভাবছি ও যখন খেলা করছে চট করে গিয়ে একটু হরলিক্স বানিয়ে আনি। তোমাদেরকে দেখিয়েছিলাম না ওর বাবা একবার হরলিক্স এনেছে, সেই হরলিক্স কিন্তু এখনও শেষ হয়নি। শেষ আর হবে কি করে বলো, ও যদি না খায়। আসলে অর্ণা তো খুব একটা মিষ্টি খাওয়ার পছন্দ করে না, কিন্তু মিষ্টিটাও তো শরীরের পক্ষে প্রয়োজন বলো। এমনিতেই তো ওজন কমে যাচ্ছে। তাই ওর বাবাকে বলে হরলিক্সটা আনিয়েছিলাম, কিন্তু এনে আর কি হলো, যেমনকি তেমন পড়ে আছে, খেতেই চাইছে না। ও মিষ্টি চকলেট তো মোটামুটি খায়, কিন্তু মিষ্টি খাওয়ার না খুব একটা পছন্দ করে না। আর হরলিক্সের নাম শুনলেই তো না ছাড়া কখনো হ্যাঁ বলে না। যদি কখনো বলে ফেলি যে সোনা মা একটু হরলিক্স বানিয়ে নিয়ে আসি, না না মামা আমি খাবো না তুমি খাও। সেই জন্য আজকে আর ওর সামনে হরলিক্সের নাম ধরিনি, চুপচাপ চলে এসেছি রান্নাঘরে।
সকালে যে দুধ গরম করেছিলাম ওখান থেকে কিছুটা তুলে রেখেছিলাম, বিকেলে অর্ণাকে হরলিক্স বানিয়ে দিব বলে। আসলে সবসময় তো ওকে দুধে গুলে হরলিক্স দেওয়া হয় না, বেশিরভাগ সময় ওকে জলে গুলে দেওয়া। চাইলে কিন্তু আমরা রোজ রোজ ওকে দুধে গুলেই দিতে পারি, কিন্তু ওই এক প্যাকেট দুধ অর্ণা তো একা একা শেষ করতে পারবে না। ওই জন্য মাঝে মাঝেই দুধ আনি, আর যেদিন দুধ আনি ওর জন্য দুবেলা রেখে দিই। তো আজকেও রেখে দিয়েছিলাম, দুধটা ঠান্ডা হয়ে গেছিলো বলে একটু গরম করে নিলাম।
এদিকে গ্লাসের মধ্যে এক চামচ মতো হরলিক্স নিয়ে নিয়েছি আর গরম দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক চামচ করেই হরলিক্স দিতে পারি, এর থেকে বেশি দিলে একটু মিষ্টি হয়ে যায় তো তখন আবার অর্ণা দেখি হিক্কা করতে থাকে। ওর শরীরের দিকটাও তো দেখতে হয় বলো, খুব বেশি যেহেতু মিষ্টি খেতে পছন্দ করে না, ওই জন্য এখন অল্প অল্প করে দিচ্ছি, পরে যখন অভ্যেস হয়ে যাবে পরিমাণটা বাড়িয়ে দেবো। হরলিক্স বানাতে বানাতে হঠাৎ করে কলিং বেলের আওয়াজটা শুনলাম। অর্ণা তো দৌড়ে দৌড়ে এসে বলছে মা পাপা এসছে, দরজা খুলবে চলো। আমি তো জানি যে এই সময় ওর বাবা ডিউটি থেকে ফেরে না, ওর বাবার আসতে 10:30 বাজবে, তবে কেউ যে একজন এসেছে সেটা তো বুঝতে পেরেছি। ওই জন্য হাত ধুয়ে গেলাম দেখতে দরজায় কে দাঁড়িয়ে আছে। দরজা খুলে দেখছি আন্টি অনেক কটা কারি পাতা নিয়ে দাঁড়িয়ে আছে আর আমাকে দেখে বলছে যে কারি পাতা তোমার কি লাগবে? আমার না ফ্রিজে কিছুটা কারি পাতা আছে, ওই জন্য বললাম যে আমাকে অল্প করে দাও, আমরা তো সব তরকারিতে খাই না। আন্টিরা কিন্তু সমস্ত তরকারিতে খায়, ওই ঝোল বলো, টক বলো, মাংস বলো, ভাজা বলো, সমস্ত তরকারি। কিন্তু আমি তো সমস্ত তরকারিতে দিই না, তাই আমার খুব একটা বেশি প্রয়োজন নেই, এই জন্য একটা ডালাই নিয়েছি। আর কারি পাতা নিয়ে ঘরে ঢোকার সাথে সাথেই অর্ণার বায়না শুরু, আমাকে ওই পাতা দাও আমি রান্না করব। সকালবেলা তো ওই কফির পাতা নিয়ে রান্না করেছিল, এখন আবার কারি পাতা নিয়ে রান্না করবে। এমনি বাইরে রাখার থেকে কারি পাতাগুলো যদি একটা ডাব্বায় করে ফ্রিজের মধ্যে রেখে দেওয়া যায়, অনেক দিন কিন্তু তাজা থাকে।
ওই জন্য বাড়িতে কারি পাতা আনলেই আমি পাতাগুলো ছিঁড়ে একটা ডাব্বায় করে ফ্রিজের মধ্যে রেখে দিই। অর্ণা তো জানে মা কেমনভাবে কাজটা করে, ওই জন্য দেখো পাতাটা আনার সাথে সাথেই আমাকে ঝুড়ি দিচ্ছে, মা শাকটা ছিঁড়ে ফেলো। তবে এখন যদি আমি এই পাতা ছিঁড়তে বসি অর্ণাকে খাওয়াতে তো অনেকটাই দেরি হয়ে যাবে, তাই আগে অর্ণাকে খাওয়াবো, তারপরে অন্য কাজ হবে। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে, আজকের মতো টাটা।